সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাগেরহাট জেলা সোসাইটি ইউএসএ এর বার্ষিক বনভোজন। 12 বছর বয়সেই নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে সুবর্ণ। ওয়াশিংটন ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির সমাবর্তন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বৃষ্টির বাধা কাটিয়ে আনন্দে মেতে উঠেছিল যুক্তরাষ্ট্রে বসবাসরত বাগেরহাট জেলার বাসিন্দারা। বাগেরহাট জেলা সোসাইটি ইউএসএ এর বার্ষিক বনভোজনে এই মিলন মেলা বসে গত 30 জুন রোববার। এ উপলক্ষে নিউ ইয়র্কের বেইজলি পন্ডস পার্কে উপস্থিত ছিলেন কমিউনিটির বিশিষ্টজন। বিশেষ করে প্রায় 350 জন বাগেরহাটবাসীর এক অনন্য মেলবন্ধন লক্ষ্য করা যায় এই বনভোজন উপলক্ষে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে দক্ষিণ এশিয়ার প্রথম মুসলিম ও বাংলাদেশি বংশোদ্ভূত নারী জাজ সোমা সাইদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামাইকার বিশিষ্টজন ডাক্তার ওয়াজেদ খান। উপস্থিত সদস্যদের অধিকাংশই ছিলেন নিউ ইয়র্কে বসবাসরত। এছাড়া নিউ জার্সি থেকে বাগেরহাটের কৃতি সন্তান মেজর জাহিদ বনভোজনে অংশ নিয়েছেন। শেষ মুহূর্তে হঠাৎ বৃষ্টির কারণে অনুষ্ঠানে কিছুটা বিঘ্ন ঘটে, তবে সেটা খুব বেশি সময়ের জন্য ছিল না। বনভোজনের অনুষ্ঠানে উপস্থিত সকলকে বাগেরহাট জেলা সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন আয়োজকরা। বিশ্বের কনিষ্ঠতম অধ্যাপক হয়ে আগেই নজির গড়েছিলেন। এবার আমেরিকার সর্বকনিষ্ঠ শিক্ষার্থী হিসাবে হাই স্কুল পাশ করেও ইতিহাস তৈরি করতে চলেছেন সুবর্ণ বারী। মাত্র 12 বছর বয়সে সুবর্ণ আইজ্যাক বারী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যালভার্ন হাই স্কুল থেকে স্নাতক করেছেন। 26 জুন হাই স্কুলের ডিগ্রি হাতে পেয়েছেন সুবর্ণ। ইতোমধ্যেই কলেজে ভর্তির ডাক পেয়েছেন তিনি। সুবর্ণকে নিয়ে একাধিকবার তথ্যচিত্র তৈরি হয়েছে, কারণ তিনি বিস্ময় বালক। 2012 সালের 9 এপ্রিল নিউ ইয়র্কের প্রেসবিটেরিয়ান কুইন্স হাসপাতালে সুবর্ণের জন্ম।
বাবা রাশিদুল এবং মা শাহেদা তার অনেক আগেই বাংলাদেশ থেকে আমেরিকায় এসেছেন। মাত্র 6 মাস বয়সে কথা বলতে শুরু করেছিলেন সুবর্ণ। অঙ্ক, পদার্থবিদ্যা এবং রসায়নের জটিল সমস্যার সমাধান শুরু করেন 2 বছর বয়সে। 12 বছর বয়সে সুবর্ণ ইতোমধ্যেই দুটি বই লিখে ফেলেছেন। কঠিন বৈজ্ঞানিক সূত্রের চটজলদি সমাধান করতে সিদ্ধহস্ত সুবর্ণের তুলনা করা হয় আইজাক নিউটন কিংবা আলবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানীদের সঙ্গে। গণিত এবং পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করার জন্য সুবর্ণকে পূর্ণ বৃত্তি দিচ্ছে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়। বিপুল উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্রের বাংলাদেশি মালিকানাধীন বিশ্ববিদ্যালয় ওয়াশিংটন ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির চতুর্থ সমাবর্তন। এর মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়টির 213 জন শিক্ষার্থী অর্জন করলেন তাদের ব্যাচেলর্স ও মাস্টার্স ডিগ্রি। এদের মধ্যে স্কুল অব IT থেকে গ্র্যাজুয়েট হলেন 158 জন আর স্কুল অব বিজনেস থেকে গ্র্যাজুয়েট হলেন 55 জন। গত 29 জুন ঘড়ির কাঁটায় 2টা বাজতেই আলাকান্দ্রিয়া সিটি স্কুল মিলনায়তনে শুরু হয় সমাবর্তনের আনুষ্ঠানিকতা। কি নোট স্পিকার ছিলেন যুক্তরাষ্ট্র প্রতিনিধি সভার সদস্য কংগ্রেসম্যান গেরি কনলি। অন্যতম বক্তা ছিলেন ভার্জিনিয়া হাউস অব ডেলিগেটসের সদস্য কারেন কিজ গামারা। বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও বোর্ড চেয়ারম্যান আবু বকর হানিফ শুভেচ্ছা বক্তব্য রাখেন। আর আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন ঘোষণা ও ধন্যবাদ জানান বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ডক্টর হাসান কারাবার্ক। গেরি কনলি তার বক্তৃতায় প্রযুক্তি শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করেন এবং গ্র্যাজুয়েটদের শুভেচ্ছা জানিয়ে বলেন, তাদের এই অর্জন নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। ইঞ্জিনিয়ার আবু বকর হানিফ তার শুভেচ্ছা বক্তব্যে গুরুত্ব আরোপ করেন খাপ খাইয়ে নেয়ার কৌশলের ওপর। WUST এর CFO Farhana Hanif যুক্তরাষ্ট্রে তার নিজের চলার পথের চ্যালেঞ্জগুলোর কথা তুলে ধরেন শিক্ষার্থীদের সামনে। অনুষ্ঠানে অন্য বক্তাদের মধ্যে ছিলেন জর্জিয়ার স্টেট সিনেটর শেখ রহমান, ভার্জিনিয়ার স্টেট সিনেটর সাদ্দাম আজলান সেলিম, চীনের HDD গ্রুপের পরিচালক ডক্টর হুসেইন ভূঁইয়া, ফিনটেক ইকোসিস্টেম ডেভেলপমেন্টের কর্ণধার ডক্টর সাইফুল খন্দকার, WST এর বোর্ড সদস্য সিদ্দিক শেখ, WUST school of প্রফেশনালসের পরিচালক ও বোর্ড সদস্য মোহাম্মদ মাহদি উজ্জামান ও অ্যাকসেনচুয়েট এর CEO এবং বোর্ড সদস্য নাসিরুল হক।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
বাগেরহাট জেলা সোসাইটি USA এর বার্ষিক বনভোজন। 12 বছর বয়সেই নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে সুবর্ণ। ওয়াশিংটন ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির সমাবর্তন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।